বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে নতুন ফ্রিজ নিয়ে। আমাদের Walton কোম্পানি যারা নতুন ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। হয়তো এখানে আপনার হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আপনারা এত কম দামে কীভাবে কী দিচ্ছেন? তো আমাদের কথা হচ্ছে আপনার লাভ কম সেলটা বেশি, তার জন্য। আর হয়তো অনেক প্রশ্ন করেন, ভাই এগুলো আপনার কোনো দাগ বা কোনো কিছু আছে কিনা? তো আপনার এগুলো ডিসকাউন্ট প্রোডাক্ট, হালকা একটু দাগ স্ক্র্যাচের কারণে আপনার ডিসকাউন্ট একটু বেশি। তা আমাদের কথা হচ্ছে কারো কোনো মডেলও যদি জানা থাকে বা এই মডেলটা আছে কিনা কি ভালো মন্দ, তো আমাদের কাছে আপনারা ফোন দিবেন। যে কোনো মডেল যদি জানা থাকে আপনাদের, আমাদের কাছে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আর হয়তো অনেকে বলেন ভাই এগুলো আপনার অফিসিয়াল কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা? তো আমাদের প্রত্যেকটা মালের সাথে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টির কার্ড আছে, বই আছে, অল এভরিথিং সব কিছু পাবেন। সব কিছু আপনি সেমভাবে সারা বাংলাদেশে আপনি যে Walton কোম্পানি যা আছে সব কিছু সেম। আর হয়তো যারা ঢাকার বাইরে নেবেন, ভাই আমরা ঢাকার বাইরে নিব কীভাবে কি, তো আমাদের কথা আমার এখানে এত সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, তার মাধ্যমে আপনি নিতে পারবেন সারা বাংলাদেশেই। হয়তো কুরিয়ার চার্জের টাকাটা আগে পাঠিয়ে দিলে তারপরে আপনি বাকিটা পেমেন্ট আপনি ওখান থেকে করতে পারবেন। তো আমাদের কথা হচ্ছে যেখান থেকে ফ্রিজগুলো কিনবেন না কেন প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপর আপনি কিনবেন। কারণ অনলাইনের ব্যবসা ম্যাক্সিমাম হয়তো অনেকেই ফটগিরি হয়, কারণ হয়তো আগে টাকা পাঠায় কি আসা বিষয় পর মাল পায় না বা মাল দেয় না। তো সেক্ষেত্রে আমার কথাটা হচ্ছে আপনারা যেখান থেকে কিনবেন প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে আপনি কিনবেন, কারণ মাথার ঘাম পায়ে ফালানোর টাকা দিয়ে যাতে বিফলে না যায়। আমি সবাইকে বলতেছি অনলাইনে থেকে যারাই কিনবেন না কেন সব কিছু দেখে শুনে বুঝে তারপর আপনারা কিনবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকনটা অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তা চলুন বেশ কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো আপনাদের ফার্স্টে দেখাচ্ছি আপনার Walton-এর এক ডোরের ফ্রিজ। যারা এক ডোরের ফ্রিজ বা একজন বা ওষুধ মষুধ রাখবেন সেক্ষেত্রে এটা আপনার মডেলটাও দেখাই। এটা 1N3 GDES XX এর আপনার 193 লিটারের মাল, আপনার ইনভার্টারে পেলাম। আপনার কোনো স্টেবিলাইজার বা কিছু লাগবে না। এটা হচ্ছে আপনার এক দরজার ফ্রিজ। এটা সম্পূর্ণ আপনার একটা দরজা একটা ডোর। দেখেন আপনার জায়গা অনেক বড় পেলাম। আপনার ডিপটা হচ্ছে এটা, মাছ মাংস যা রাখবেন সব আপনি এখানেও রাখতে পারবেন, বা ঠান্ডার ক্ষেত্রে ওষুধ মষুধ সব ক্ষেত্রে আপনি এটাতে ইউজ করতে পারবেন। যারা ফার্মেসিতে বা কোনো পানি পুনি খাওয়ার ক্ষেত্রে বা ব্যাচেলার সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। প্রত্যেকের সাথে আপনার ওয়ারেন্টি গ্যারান্টির বই। তো আপনার এটার MRP হচ্ছে 27,790 টাকা। তা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়। এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়। তারপর আপনি আরেকটা দেখাচ্ছি ওয়ালটনের আপনার 157 লিটারের একটা ফ্রিজ। দেখেন যে ছোটোখাটোর ভিতরে, সেক্ষেত্রে এটা আপনার মডেলটা হচ্ছে 1D4 WFD 1D4 GDL XXX এর 157 লিটার, আর নেট ভলিউম হচ্ছে 144 লিটার। যাদের ছোটোখাটো ফ্যামিলি সেই ক্ষেত্রে আপনার পারফেক্টলি আপনার উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন এটা হচ্ছে আপনার উপরে ডিপ আর নিচে হইতেছে নর্মাল। ডিপটা মোটামুটি অনেক বড়, যাদের ছোটোখাটো ফ্যামিলি তাদের জন্য পারফেক্টলি। প্রত্যেকটার সাথে আপনার ওয়ারেন্টি গ্যারান্টির বই সব কিছু, চাবি, আইস ট্রে। দেখেন তো এই ফ্রিজটার আপনার এমআরপি হইতেছে 29,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 22,000 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে ওয়ালটনের 1F3 176 লিটারের একটা ফ্রিজ। দেখেন কালারটা খুব সুন্দর। এটা আপনার 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা মডেলটা হচ্ছে 1F3 GDL XXX এর R600 gas, 176 litre. এটা আপনি 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা আপনার উপরে ডিপ নিচে যাচ্ছে নর্মাল। আপনার 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল সেক্ষেত্রে। তো এটা আপনার এমআরপি হইতেছে 33,090 টাকা, তো ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 24,600 টাকায়। তাও আসলে ইনশাল্লাহ যতটুকু করা আমরা করব। তারপর আরেকটা দেখা যাচ্ছে আপনার 2A3-র ওয়ালটন ফ্রিজ। দেখেন কালারটা খুব সুন্দর, আগুনের মতন কালার। এটা 2A3 213 লিটারের একটা ফ্রিজ, 213 লিটার, সেটাকে বলে আপনার 12 সিফটি, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। দেখেন উপরে হইতেছে ডিপ আর নিচে হইতেছে নর্মাল। তো আপনি 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, যাদের হয়তো অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল লাগে সেক্ষেত্রে। তো এটা আপনার এমআরপি হইতেছে 36,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 24,600 টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 24,600 টাকায়, আপনি প্রায় 13,000 টাকার মতো ডিসকাউন্ট পাইতেছেন। তারপর আপনি আরেকটা কালার দেখাচ্ছি ওয়ালটনের, দেখেন সব লেটেস্ট লেটেস্ট কালার, এই বছরের আপডেট কালার। এটা আপনি 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। তো এটা মডেলটা হচ্ছে WFD 2B3 GDL XXX এর 223 লিটারের মাল। এটা হচ্ছে আপনার 223 লিটার, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা আপনার লেটেস্ট করছে, এটা আপনার ডিপেও লাইট আছে, দেখেন এটা আপনার ডিপেও লাইট, আর এটা হচ্ছে আপনার এটা একটা কুলিং।
অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যাদের হয়তো আপনার 223 লিটার বা 250 লিটার, সেক্ষেত্রে আপনার পারফেক্টলি ছোটোখাটো ফ্যামিলির জন্য খুব সুন্দর একটা ফ্রিজ। তো এটার আপনার এমআরপি হইতেছে 38,790 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে 27,800 টাকায়। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 27,800 টাকায়। তারপর আপনার অটোনো দেখা যাচ্ছে আর একটা কালার, দেখেন খুব সুন্দর একটা কালার, ব্ল্যাকের ভিতরে হালকা। এটা আপনার মডেলটা হচ্ছে 2D4 WFA 2D4 244 litre. যাদের একটু মোটামুটি একটু বড় লাগে সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। কালারটাও খুব সুন্দর গর্জিয়াস একটা কালার। এটা হচ্ছে আপনার উপরে ডিপ, আপনার ডিপটাও কালার অনেক বড় দেখেন, আর নিচেরটা হইতেছে নর্মাল। কারো কোনো মডেল যদি জানা থাকে তা আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। তো এটা আপনার এমআরপি হইতেছে 39,890 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 28,800 টাকা। আপনার প্রায় 11,000 টাকার মতন ডিসকাউন্ট পাইতেছেন। তারপরে ক্ষেত্রে যদি আরও কারো যদি বড় লাগে সেই ক্ষেত্রে এটা আপনার ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ। এটা দেখেন আপনার 2N5, আপনার লিটারটা হচ্ছে 316 লিটার। তো প্রতিটা মালে আপনি সার্চ দিলে এমআরপি সব কিছু আপনার চলে আসে, নেটে সার্চ দিলে আপনার চলে আসবে। এটা 316 লিটার। দেখেন যাদের হয়তো একটু বড় লাগে সেই ক্ষেত্রে এরকম ডিপটা আপনার অনেক বড়, আর নিচেটা হইতেছে নর্মাল, যাদের বড় লাগে সেই ক্ষেত্রে। তো এটা আপনার এমআরপি হচ্ছে 45,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমাদের পেয়ে যাবেন মাত্র 32,000 টাকা, তাও আপনি 13,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তারপর আপনার আরেকটা দেখেছি ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, এটা আপনার সম্পূর্ণ ব্ল্যাকের একটা কালার দেখেন, এটা সম্পূর্ণ ব্ল্যাক কালার, আপনার ফোস্টের ভিতরে সবচেয়ে বড় একটা ফ্রিজ। এটা হচ্ছে আবার টাচ সিস্টেম, আপনার হলো ফিঙ্গারের মাধ্যমে আপনার কমানো বাড়ানো সব কিছু আপনি করতে পারবেন। এটা ফোস্টের আপনার সবচেয়ে বড় একটা ফ্রিজ, 21 সিফটি। দেখেন ভিতরে দেখাই, আপনার ফোস্টের সবচেয়ে বড় হলো এটাই। আর এটা হলো লেটেস্ট একটা মাল, উপরে ডিপ আর নিচে হইতেছে নর্মাল। তা মালটা সম্পূর্ণ আপনার লেটেস্ট একটা মাল, আপনার ইনভার্টার, আপনার এনার্জি সেল, আপনার 380 লিটার একটা ফ্রিজ। দেখেন 380 লিটার, ব্ল্যাক কালার।
এই ফ্রিজটা আপনার এমআরপি হইতেছে 56,290 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা। তাও আপনি 16,200 টাকা আপনি ডিসকাউন্ট পেতেছেন। তারপর আপনার কাছে 2S2, দেখেন মডেল এবং কালারটাও খুব সুন্দর। এটা হলো 282 লিটার একটা ফ্রিজ। আমাদের কথা যে প্রত্যেকটা মাল আপনি নেটে সার্চ দেওয়ার পরে তো আপনি দেখতে পারবেন কোনটার কত টাকা কি আসার বিষয়। খুব এটা হচ্ছে আপনার ডিপ, মানে আপনি ডিপটা করলাম অনেক বড়, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, আর নিচেরটা হইতেছে নর্মাল। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন। আপনার এমআরপি হইতেছে 42,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 31,000 টাকায়। তারপর আপনার আরেকটা আছে, আপনার ডাবল ডোর আছে। কারো যদি সেক্ষেত্রে ডাবল ডোর লাগে তা আপনাদেরকে বলবেন, আমাদের ডাবল ডোর আছে। এটা হলো আপনার 6A9, এটা হচ্ছে ডাবল ডোর। আপনার লেটেস্টটা, এটা আপনার এমআরপি হইতেছে 1,14,990 টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে খুব কমই পেয়ে যাবেন। এটা লিটারটা হচ্ছে আপনার 619 লিটার। এটা আপনার অ্যাপসের মাধ্যমে আপনি চালাইতে পারবেন। অ্যাপসের মাধ্যমে কানেক্ট করলে কেউ কোনো যে ফ্রিজ খুলে সেটা আপনাকে বলে দেবে। এই সাইড হচ্ছে আপনার সম্পূর্ণ ডিপ, আর এই পাশে হচ্ছে আপনার সম্পূর্ণ নর্মাল। আপনার ওই সাইড ডিপ, এই সাইড সম্পূর্ণ নর্মাল। তো এটা আপনার এমআরপি আছে 1,14,990 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে আমাদের পেয়ে যাবেন মাত্র 82,000 টাকায়। তারপর আপনার এটা আছে 1S5, নিচে ডিপ উপরে নর্মাল। কালারটাও খুব সুন্দর লেটেস্ট কালার, দেখেন উপরে নর্মাল নিচে ডিপ। আপনি ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। এটা আপনি এমআরপি 37,390 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 27,000 টাকা। দেখেন কালারটা খুব সুন্দর লেটেস্ট একটা কালার। এটা পেয়ে যাবেন 27,000 টাকায়। আমার কাছে ডিপ আছে, সেই ক্ষেত্রে আপনি করতে পারবেন। তারপরে আপনার 430 লিটার একটা ফ্রিজ দেখাই। এটা হলো নন ফ্রস্টের, এটা আপনার ডিসকাউন্টটা বেশি অনেক, এটা আপনি প্রায় 50% মতন ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা আপনার 430 লিটার 27.5 সিফটি। আপনার এই নন ফ্রস্টে কি এই যে হালকা একটু দাগ স্কেচের কারণে ডিসকাউন্টটা বেশি, এটা আপনি ডিসকাউন্টটাও পেয়ে যাবেন অনেক। এটা আপনার উপরে ডিপ, এটা হচ্ছে আপনার উপরে ডিপ, আপনার নন ফ্রস্টের, যা রাখবেন তাই আইস হবে, চতুর্দিকে কোনো আইস হবে না। এটা আপনার ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ। দেখেন যারা দোকানে বা রেস্টুরেন্টে বা বড় ধরনের সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। এটা এমআরপি হয়ে যাচ্ছে আপনার 60,000 টাকা, তা ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা। তো আপনি বিশাল ডিসকাউন্ট পাইতেছেন এই ফ্রিজগুলোতে। আপনি এটাতে প্রায় আপনি 50%-এর মতন ডিসকাউন্ট পাবেন নন ফ্রস্টে। তো আমাদের কাছে আরও আছে ইনশাল্লাহ, কারো কোনো জানা থাকলে আমাদেরকে ফোন দিবেন। তো আমাদের কাছে খালি এই মালও না, আরও পর্যাপ্ত অনেক মাল আছে গোডাউনে, এটা আমি বললাম। কারো যদি আরও বড় লাগে বা মিডিয়াম সাইজ লাগে বা কারো কোনো যে মডেল জানা থাকে তো আমাদেরকে ফোন দিবেন। আমাদের দুইটা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, একটাতে না পেলে একটাতে ফোন দিবেন, ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা আমাদের এই ফ্রিজগুলো কিনবেন, আমাদের আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, 60/3 ক, খিলগাঁও, ঢাকা 1219। আমাদের মেন এরিয়াটা পড়ছে এটা খিলগাঁওয়ের ভিতরে, আর মেন স্থানটা পড়ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। তো আমাদের দুইটা নাম্বারই আছে, আমাদেরকে ফোন দিবেন ইনশাল্লাহ। আমাদের গুগল ম্যাপেও দেওয়া আছে, কেউ যদি না পারেন তো আপনি গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের এখানে লোকেশন দেখাবে ইনশাল্লাহ আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।